22শে এপ্রিল 2025 কাশ্মীরের পহেলগাঁওতে নিরীহ পর্যটকদের উপর জঙ্গি হামলা হয়। কিন্তু আসল প্রশ্ন হল, এই হামলার পর পাকিস্তানের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়ালো? ভারত যখন সিন্ধু জল চুক্তি স্থগিত করে দিল, সার্ক ভিসা সুবিধা বাতিল করল, তখন পাকিস্তান কিভাবে টিকে থাকবে? যদি ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়, পাকিস্তানের ভাগ্যে কি লেখা আছে? আর এই সুযোগে বালুচিস্তান কি বিদ্রোহের আগুনে পুরো পাকিস্তানকে ছারখার করে দেবে? ঘনিয়ে আসছে এক অজানা অন্ধকার। আজকের ভিডিওতে আমরা খুঁজব এই উত্তপ্ত প্রশ্নগুলোর উত্তর, তাই একটুও মিস করবেন না। ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। 22শে এপ্রিলের সেই রক্তাক্ত হামলার পর ভারতের প্রতিক্রিয়া ছিল বজ্রাঘাতের মতো, আর পাকিস্তানের গায়ে সেই বজ্রাঘাতের ছাপ পড়েছে স্পষ্টভাবে। প্রথম আঘাত আসে সিন্ধু জল চুক্তি স্থগিত করার মাধ্যমে। 1960 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল এই চুক্তি, যা সিন্ধু নদীসহ বেশ কয়েকটি প্রধান নদীর জল ব্যবস্থাপনার নিয়ম নির্ধারণ করেছিল। ভারত এই চুক্তির অধীনে এতদিন ধৈর্য ধরে জল সরবরাহ অব্যাহত রেখেছিল, কিন্তু পহেলগাঁও হামলার পর ভারতের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। আজ ভারত নিজের জল নিজের জন্যই ব্যবহার করার ঘোষণা দিয়েছে। পাকিস্তানের কৃষিভিত্তিক অর্থনীতির জন্য এটি একেবারে মৃত্যু ঘণ্টার সমান। এরপর আসে দ্বিতীয় ধাক্কা, সার্ক ভিসা সুবিধা বাতিল। এর ফলে পাকিস্তান কার্যত দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতার মঞ্চ থেকেও ছিটকে পড়েছে। ব্যবসা বাণিজ্য কমে গেছে, আন্তর্জাতিক পর্যটন মুখ ফিরিয়ে নিয়েছে, আর কূটনৈতিক স্তরেও পাকিস্তান আরও একাকী হয়ে পড়েছে। আজ পাকিস্তান দাঁড়িয়ে আছে চারদিক থেকে অবরুদ্ধ হয়ে। অভ্যন্তরীণ অর্থনৈতিক মন্দা, আন্তর্জাতিক চাপ, প্রতিবেশীদের বিরূপ মনোভাব আর বাড়তে থাকা জাতীয় নিরাপত্তা সংকটের মুখোমুখি। বিশেষজ্ঞদের একাংশ বলছেন, পাকিস্তানের রিজার্ভ এখন মাত্র কয়েক সপ্তাহের আমদানি ব্যয় চালানোর মতো। বৈদেশিক ঋণের কিস্তি মেটাতে হিমশিম খাচ্ছে দেশটি, আর এই চাপে দেশ জুড়ে ছড়িয়ে পড়ছে চরম বেকারত্ব আর মূল্যবৃদ্ধির ঢেউ। তবে সবচেয়ে ভয়ের ব্যাপার হচ্ছে পাকিস্তানের জনগণের ভিতরে জমে থাকা ক্ষোভ আর হতাশা, যা যে কোনো সময় বড়সড় বিদ্রোহের রূপ নিতে পারে। এ যেন এক আগ্নেয়গিরি, যার মুখ বন্ধ, কিন্তু ভেতরে ভেতরে লাভা ফুটছে। একটা সামান্য কম্পনই সব কিছু উল্টে পাল্টে দিতে পারে। এখন প্রশ্ন, যদি এই উত্তেজনা সত্যি সত্যি যুদ্ধের রূপ নেয়, তাহলে কি হবে? ভারত আর পাকিস্তান দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী, কিন্তু বাস্তবতা বলছে এই দুই দেশের মধ্যে এক অসম যুদ্ধই হবে। ভারতের আছে প্রায় 14 লক্ষ সক্রিয় সেনা, পাকিস্তানের সংখ্যা মাত্র 6 লক্ষ।
ভারতের আধুনিক যুদ্ধজাহাজ, স্টেলথ ফাইটার, শক্তিশালী ট্যাঙ্ক, ইলেকট্রনিক ও সাইবার যুদ্ধের সক্ষমতা সব মিলিয়ে সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব। ভারতীয় বায়ুসেনা আজ এশিয়ার অন্যতম শক্তিশালী। পাকিস্তানের বিমান বাহিনী তুলনামূলকভাবে ছোট আর পুরনো প্রযুক্তির উপর নির্ভরশীল। আমেরিকান F-16 থাকলেও তা মেনটেন করার মতো অর্থ পাকিস্তানের কাছে নেই। যুদ্ধের প্রথম 48 ঘণ্টাতেই অত্যাধুনিক Su-30 এবং রাফাল দিয়ে ভারতের এয়ার স্ট্রাইক পাকিস্তানের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা গুঁড়িয়ে দিতে সক্ষম বলে মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। ভারতের তিনটি শক্তিশালী নৌ কমান্ড, ইস্টার্ন, ওয়েস্টার্ন ও সাদার্ন কমান্ড রয়েছে, যেখানে পাকিস্তানের পুরো নৌবাহিনী মূলত আরব সাগরের ছোট্ট একটা অঞ্চলে সীমাবদ্ধ। সমুদ্রে যুদ্ধ শুরু হলে পাকিস্তানের নৌবাহিনী কার্যত কয়েক ঘন্টার মধ্যেই গুঁড়িয়ে যাবে। যুদ্ধ দীর্ঘ হলে দেশের অর্থনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ভারতের অর্থনীতি এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম। পাকিস্তান ক্রমেই ডিফল্টের দিকে এগোচ্ছে। যুদ্ধ চলাকালীন পাকিস্তান তার অস্ত্র, রসদ, লজিস্টিক সাপোর্ট বজায় রাখতে হিমশিম খাবে। বর্তমান বৈশ্বিক রাজনীতিতে ভারত পেয়েছে আমেরিকা, ফ্রান্স, জাপান ও ইসরায়েলের মতো বড় শক্তিগুলোর কৌশলগত সমর্থন। পাকিস্তান আজ কার্যত চীন আর কিছু মুসলিম দেশের ক্ষীণ সহানুভূতির উপর নির্ভরশীল। হ্যাঁ, পাকিস্তানের হাতেও পরমাণু অস্ত্র আছে, কিন্তু পরমাণু ব্যবহারের মানে হবে আত্মহত্যা। ভারতীয় সেনানীতিতে স্পষ্ট, যদি পাকিস্তান পরমাণু অস্ত্র ব্যবহার করে তাহলে তাৎক্ষণিক পাল্টা আঘাতে পাকিস্তান ধ্বংস হয়ে যাবে। যুদ্ধ হলে কি হবে? প্রথম 72 ঘন্টার মধ্যে পাকিস্তান তার সামরিক অবকাঠামোর বড় অংশ হারাবে, আর্থিকভাবে দেউলিয়া হওয়ার পথে চলবে। অভ্যন্তরীণ বিদ্রোহ বিশেষ করে বালুচিস্তান থেকে আরও প্রবল হয়ে উঠবে এবং পাকিস্তান রাষ্ট্রের অস্তিত্ব টিকিয়ে রাখা হবে এক অসম্ভব লড়াই। এক কথায়, যুদ্ধ পাকিস্তানের জন্য কেবল যুদ্ধ নয়, একেবারে অস্তিত্বের সংকট, আর ভারতের জন্য এক ঐতিহাসিক কৌশলগত বিজয়ের সম্ভাবনা। আর এখানেই আসে বালুচিস্তানের প্রশ্ন। বালুচিস্তান দীর্ঘদিন ধরে পাকিস্তান থেকে স্বাধীনতা চাইছে। তাদের আন্দোলন গোপনে হলেও কখনো থেমে থাকেনি। আজ যদি পাকিস্তান দুর্বল হয়, বালুচিস্তান শক্তি সঞ্চয় করে উল্টে পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে পারে। ইতিমধ্যেই বহু বালুচ নেতা প্রকাশ্যে ভারত বা আন্তর্জাতিক মহলের সাহায্য চেয়েছে। এই পরিস্থিতিতে পাকিস্তান দুমুখো আগুনে পড়তে বাধ্য। একদিকে ভারতীয় বাহিনী আর অন্যদিকে বালুচিস্তানের অভ্যন্তরীণ বিদ্রোহ। ভারত খুব কৌশলে এগোচ্ছে। সরাসরি যুদ্ধ টেনে না এনে কূটনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে এবং আঞ্চলিক চাপে পাকিস্তানকে কোণঠাসা করে দিচ্ছে। আন্তর্জাতিক মহলে পাকিস্তানের সন্ত্রাসবাদী পরিচিতি আরও স্পষ্ট করছে। অভ্যন্তরীণ বিদ্রোহের চাপ বাড়িয়ে পাকিস্তানকে ভিতর থেকে দুর্বল করছে। এই ধরনের স্ট্র্যাটেজিক চাপ পাকিস্তানের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে উঠছে। পাকিস্তান আজ দাঁড়িয়ে আছে ইতিহাসের এক বিপজ্জনক মোড়ে। পিছনে রক্তাক্ত অতীত, সামনে অনিশ্চিত ভবিষ্যৎ।
একদিকে ভারতের চাপ, অন্যদিকে ভেতর থেকে ফেটে পড়তে থাকা বিদ্রোহের আগুন, আর তৃতীয় দিকে আন্তর্জাতিক মহলের ক্রমাগত বিচ্ছিন্নতা। একসময় যাদের সামরিক শক্তি ও সাংবাদিক প্রোপাগান্ডার উপর ভর করে নিজেদের অজেয় ভাবত, আজ সেই পাকিস্তান নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। কিছুদিন আগেও যেখানে পাকিস্তান আন্তর্জাতিক ঋণের ভরসায় দিন গুনছিল, আজ সেখানে তাদের নিজস্ব মুদ্রা অপ্রতিরোধ্যভাবে মূল্যহীন হয়ে পড়ছে। সাধারণ মানুষের জীবন দুর্বিষহ, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, চাকরি নেই, খাদ্য সংকটের আশঙ্কা ঘনিয়ে আসছে। রাজনৈতিক অস্থিরতা এমন এক চরমে পৌঁছেছে যে সরকারের নিজস্ব ভিত নড়বড়ে হয়ে গেছে। জনগণের মধ্যে ক্ষোভ আর বিদ্রোহের সুর গর্জে উঠছে। বালুচিস্তানের স্বাধীনতার দাবি এখন আর শুধু স্লোগান নয়, তা পরিণত হয়েছে বাস্তব হুমকিতে। পাকিস্তান দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রেও আজ একা, সার্ক থেকে কার্যত আলাদা। চীনের মতো কিছু দেশ কৌশলগতভাবে দূরত্ব রাখছে। যদি যুদ্ধ বাধে, পাকিস্তান আর আগের মতো সমান অবস্থানে নেই। ভারতের শক্তির সামনে তাদের টিকে থাকা প্রায় অসম্ভব। আর যদি যুদ্ধ নাও হয়, অর্থনৈতিক ও রাজনৈতিক চাপেই পাকিস্তান নিজের ভেতর থেকে ভেঙে পড়তে পারে। পাকিস্তানের সামনে এখন আর কোনো পথই খোলা নেই, না যুদ্ধের ময়দানে গৌরবের সম্ভাবনা, না কূটনৈতিক টেবিলে সম্মানের সুযোগ। শুধু একটাই রাস্তা রয়ে গেছে, নীরবে ধীরে ধীরে ইতিহাসের পাতায় বিলীন হয়ে যাওয়া। আকাশে জমে থাকা অন্ধকার মেঘের মতোই পাকিস্তানের ভবিষ্যৎ এখন ধোঁয়াটে, অশুভ আর নিশ্চিত পতনের দিকে এগিয়ে চলেছে। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। পহেলগাঁও হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে কোন দুটি প্রধান পদক্ষেপ নিয়েছিল? এ সিন্ধু জল চুক্তি স্থগিত ও সার্ক ভিসা সুবিধা বন্ধ করা, বি সরাসরি যুদ্ধ ঘোষণা ও পরমাণু পরীক্ষা করা, এবং সি পাকিস্তানের প্রধানমন্ত্রীকে দেশে আমন্ত্রণ জানানো। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা বর্তমানে কেমন? এ অত্যন্ত স্থিতিশীল এবং উন্নয়নশীল, বি দেউলিয়া হওয়ার মুখে এবং ভয়ঙ্কর সংকটে, এবং সি বিশ্বের দ্রুততম উন্নয়নশীল দেশ। যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয়, প্রথম ৭২ ঘন্টায় কি হতে পারে? এ পাকিস্তান সামরিকভাবে ভারতের উপর আধিপত্য বিস্তার করবে, বি, পাকিস্তান বড় অংশে সামরিক অবকাঠামো হারাবে এবং সি, যুদ্ধ দীর্ঘায়িত হয়ে উভয় পক্ষই সমানভাবে ক্ষতিগ্রস্ত হবে। বালুচিস্তান ইস্যু পাকিস্তানের জন্য কেন বিপজ্জনক? এ, বালুচিস্তান পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। বি, বালুচিস্তান পাকিস্তানকে আর্থিক সহায়তা দিতে পারে এবং সি, বালুচিস্তান পাকিস্তানের নতুন রাজধানী হতে পারে। পাকিস্তানের ভবিষ্যৎ বর্তমানে কেমন দেখাচ্ছে? এ, সুস্পষ্ট উন্নতির সম্ভাবনা রয়েছে। বি, অনিশ্চিত ও অন্ধকারময় পতনের দিকে এগোচ্ছে এবং সি, বিশ্বশক্তি হওয়ার পথে দ্রুত এগোচ্ছে।